যারা 2 নং প্রশ্নের উত্তর দিতে গেলে সমস্যায় পড়ো, আজকের ভিডিওটি দেখলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তোমরা যদি কিছু নাও বুঝো তবুও কিন্তু এখান থেকে উত্তর বের করে দিতে পারবে, কারণ আমরা আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তুমি প্যাসেজ থেকে উত্তর বের করতে পারো। আমাদের আগের ভিডিওটিতে ইয়াসমিন আক্তার খানম লিখেছে very very thank you sir, welcome Yasmin. আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে বাঁধন, thank you বাঁধন। প্রথম কোয়েশ্চেনটা হলো why did the martyr sacrifice their lives in 1952? 1952 সালে শহীদরা কেন জীবন উৎসর্গ করেছিল? ধরো তুমি অর্থ বোঝো না, অর্থ বাদ দাও, তুমি কিভাবে শুরু করবে অ্যান্সারটা? সাবজেক্ট থেকে। দেখো তো এটা কোন টেন্সে আছে, ডিড দিছে কিন্তু, তার মানে এটা পাস্ট টেন্সে আছে, তাই না? অতীতে আছে। অতীতে যদি থাকে তাহলে যেই মূল ভার্বটা থাকে স্যাক্রিফাইস মানে উৎসর্গ করা, ওইটাকে কিন্তু আমরা পাস্ট টেন্সে নিয়ে যাব। শুরু করব কোথা থেকে? এই যে সাবজেক্ট the martyrs থেকে। তাহলে শুরু করলাম the martyrs, এই যে the martyrs sacrificed. খেয়াল করো এখানে কিন্তু স্যাক্রিফাইস ছিল, যেহেতু এখানে ডিড আছে সেজন্য আমরা এটাকে ইডি যুক্ত করব, এটাকে অতীতে নিয়ে যাব। এরপর বাকিটা দেয়ার লাইভস, এই যে দেয়ার লাইভস। এরপর আমরা সরাসরি চলে যাব এখানে। এটার উত্তরটা দেওয়া হয়েছে এই যে এখানে দেখো বলছে martyrs who laid down their lives, পাইছো তো দেয়ার লাইভস, এখানেও কিন্তু প্রশ্নে আছে এই যে দেয়ার লাইভস। এখানে বলছে স্যাক্রিফাইস মানে হলো উৎসর্গ করা, আর এখানে স্যাক্রিফাইস না বলে তারা বলছে লেড ডাউন, একই অর্থ, মানে হলো উৎসর্গ করে দেওয়া, বিলিয়ে দেওয়া। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম lives to establish Bangla as a state language in undivided Pakistan in 1952। তাহলে আমরা কিন্তু এখানে দেয়ার লাইভস এবং 1952 এই লাইনে পাইছি এবং কারণটাও পেয়ে গেছি কেন লাইভসের পরে দেওয়া আছে to establish Bangla as a state language. এটা আমরা সরাসরি এখান থেকে তুলে দেবো, এই যে to establish Bangla as a state language in undivided Pakistan in 1952। অ্যান্সারটা তাহলে আমাদের হয়ে গেল। বাকিটুকু এখান থেকে আমরা তুলে দিলেই, এই পর্যন্ত তুলে দিলাম, এই টু থেকে নিয়ে এইটুকু দিলে কিন্তু আমাদের এটার অ্যান্সারটা হয়ে গেল। এটার তুমি যদি অনুবাদের উত্তরের অনুবাদটা দেখে নিতে চাও, পড়ে নিতে পারো যে 1952 সালে অবিভক্ত পাকিস্তানে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করতে শহীদরা তাদের জীবন উৎসর্গ করেছিলেন। ধরো তুমি অর্থ বুঝো না, তাহলে অর্থ বাদ দাও, আমরা কিন্তু এমনিতেই বুঝে ফেললাম। এরপর বিয়ের কোয়েশ্চেনটা দেখো, where did the procession reach before the incident? এখানে দেখো আমরা আগের মতোই এখানে পাইলাম হলো ডিড, মানে পাস্ট টেন্সে অতীত নিয়ে কথা। তাহলে আমরা কিন্তু এই যে মূল ভার্ব আছে রিচ, এটাকে আমরা পাস্ট টেন্সে নিয়ে যাব। আর এখান থেকে শুরু করব দা থেকে, the procession রিচকে বানাবো রিচড। তাহলে আমাদের ফুল অ্যান্সারটা হলো the procession reached এরপর নিয়ার ঢাকা মেডিকেল কলেজ, এবার আমরা দেখে নেই কোথায় আছে এটার অ্যান্সারটা। এই যে এটার অ্যান্সার আছে এখানে, the procession reach near Dhaka Medical College. তাহলে এখানে কিন্তু আমরা প্রসেশন, আমরা প্রথমেই খুঁজবো যেই মূল কিওয়ার্ডটা আছে, ঠিক আছে, মূল কিওয়ার্ড কোনটা দিয়ে আমরা প্যাসেজে খুঁজলে পাবো সেটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। এখানে কিওয়ার্ড কোনটা? প্রসেশন, মানে মিছিল নিয়ে কথা হচ্ছে। তো আমরা এখানে মিছিল প্রসেশনটা বের করব কোথায় আসছে, এখানে আছে এই যে the procession, তাইলে এখানে এটার উত্তর আছে, তাহলে এইটুকু লিখে দাও, the procession reached near Dhaka Medical College. তাহলে এই বিয়ের অ্যান্সার কিন্তু আমাদের হয়ে গেল, এটাই অ্যান্সার। এরপর দেখো সি নাম্বারে বলছে why did Pakistan government outlaw meetings and rallies in 1952। অনুবাদ আমরা দিয়েছি, ধরে নিলাম অনুবাদ পারো না, আমরা অনুবাদ দেখবই না। আবার এখানে কিন্তু ডিড, তাহলে আমরা কিন্তু এটাকে আবার পাস্ট টেন্সে নিয়ে যাব, এই যে আউটল মূল ভার্ব, এটাকে V2 করবো, আউটলড। আর শুরু করব কোথা থেকে? এই যে the government থেকে, the government outlawed, government কিন্তু এটাকে নিষিদ্ধ করেছিল। অথবা আমরা পাকিস্তান গভর্নমেন্ট এখান থেকে শুরু করব, ঠিক আছে? তাহলে এখান থেকে দিতে পারো পাকিস্তান গভর্নমেন্ট অথবা the government, একই হবে। তো আমরা পাকিস্তানও দিতে পারি। ধরো এখানে যেহেতু দেওয়া আছে প্রশ্নে পাকিস্তান, তাইলে আমরা দায়ের জায়গায়ও কিন্তু পাকিস্তান দিয়ে শুরু করব। তাহলে আমাদের ফুল অ্যান্সারটা হলো Pakistan government outlawed meetings and rallies to stop the movement. এবার এটা আমরা অ্যান্সারটা দেখি খুঁজে কোথায় আছে। এই যে দেখো এখানে প্যাসেজে, the government outlawed all sorts of public meetings and rallies to stop it. To stop it, to stop কি? স্টপটা কিন্তু হলো মুভমেন্টটা, তাই না? এই যে এখানে কিন্তু দেয়া আছে টু স্টপ it, এর আগের লাইনটা তুমি দেখো, এই যে দেখো এখানে বলা হচ্ছে মুভমেন্ট। মুভমেন্ট মানে হলো আন্দোলনটাকে বন্ধ করতে। তাই এখানে যে ইট দেয়া আছে, ইটের জায়গায় কিন্তু আমরা ইট দিব না, কারণ ইট এই যে মুভমেন্ট এটাকে কিন্তু রেফার করতেছে, তাই আমরা ওইখান থেকে মুভমেন্টটা এনে এখানে দেব। তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে গেল এখান থেকে পাকিস্তান গভর্নমেন্ট আউটলড, এই যে Pakistan government outlawed meetings and rallies, এই যে এখান থেকে প্রশ্ন থেকেই নিলাম মিটিংস অ্যান্ড র্যালিজ, কেন? টু স্টপ the movement, এখান থেকে এইটুকু নিলাম শুধু, এই যে টু স্টপ, টু স্টপ ইটের জায়গায় দিব the movement. ওকে, তাহলে এটার অ্যান্সারটা হয়ে গেল। এরপর ডি নাম্বারটা দেখো, why did police kill Salam, Rafiq, Barkat and Jabbar. এবারও আমরা অনুবাদ দেয়া আছে, তোমরা পড়ে নিতে পারো, অনুবাদ পড়বো না আমরা, কারণ আমরা অনুবাদ পারি না ধরো। এবার এটার অ্যান্সারটাও আমরা আগের মতোই দেই, the police killed সালাম। এখানে এই যে পুলিশের আগে দা দিবা, the police killed Salam, Rafiq, Barkat and Jabbar, এই নামগুলো দেওয়ার পর এবার আমরা ওইখানে উত্তরটা খুঁজি। এই যে এখানে দেখো বলছে defied the law and brought out a peaceful protest procession. তো এখানে আমরা অ্যান্সারটা এরকমভাবেই সাজাবো, the police killed Salam, Rafiq, Barkat. এখান থেকে কিন্তু নিয়েছি আমরা পুলিশ। তাহলে এ পর্যন্ত দেওয়ার পর আমরা লিখব because, এটার একটা কারণ আমরা নিজেরা দিব, because, because এরপর কারণ দিয়ে লিখব দেই ডিফাইড, এই যে এখান থেকে, এই যে এখান দিয়ে আছে না ডিফাইড the law, তো ডিফাইডের আগে কিন্তু আমাদের একটা প্রোনাউন লাগবে যেটা এই সবাইকে বোঝাবে, সবাইকে বোঝাবে। এই কারণে দিব আমরা because, কারণ, দে, তারা। এরপর বাকিটা তুলে দিব defied the law and brought out a peaceful protest procession, এই যে এখান থেকে এই পর্যন্ত শুধু লিখে দিব, তাহলেই কিন্তু অ্যান্সারটা হয়ে গেল। এরপর লাস্ট আরও একটা কোয়েশ্চেন আছে, দেখো, where did Jinnah give the declaration first? এবার আমরা অনুবাদটা দেখব না, সরাসরি উত্তরে চলে যাই। এই যে জিন্না থেকে শুরু করতে পারো, বা তার পুরো নাম তুমি একটু যদি বুদ্ধি কাটিয়ে পুরো নামটা দাও তাহলে কিন্তু আরও সুন্দর দেখা যায়, মোহাম্মদ আলী জিন্না। তাহলে এখান থেকে দাও মোহাম্মদ আলী জিন্না বা শুধু জিন্না। এরপর এখানে যে ভার্বটা দেওয়া আছে গিভ, এটাকে আমরা কি করব, পাস্ট টেন্সে নিয়ে যাব, ডিড যেহেতু আছে তাহলে গিভকে আমরা গেভ বানাবো। তাহলে জিন্না গেভ, এরপর the declaration কোথায় দিয়েছিল, এবার আমরা দেখি উত্তরটা খোঁজ। এই যে একদম উপরে এখানে declared in a public meeting in Dhaka, ঢাকাতে দিয়েছিল। তাহলে এখানে কিন্তু আমরা উত্তরটা পেয়ে গেলাম। তো এখানে আমরা এইটুকু লেখার পর দিব আমরা in a public meeting in Dhaka, সরাসরি কিন্তু এখানে আছে এই যে declared in a public meeting in Dhaka. এই প্রশ্নটা নিয়ে এতদিন তোমরা কত ভয়ে ছিলা তাই না? দেখলা আজকে আমরা কত সহজে এটা কিন্তু বুঝে ফেললাম। এখন কিন্তু তুমি যদি কিছু নাও পারো এরকমভাবে কিন্তু কিওয়ার্ডগুলো ধরে ধরে প্রশ্ন থেকে উত্তরটা এরকমভাবে সিস্টেমে নিয়ে নিয়ে পুরোটার অ্যান্সার কিন্তু করে ফেলতে পারো এবং 10-এ 10 কিন্তু তুলে ফেলতে পারো। এবং আজকে কিন্তু তোমাদেরকে আমি কোনো অর্থ ছাড়াই দেখিয়েছি সরাসরি, এখানে কিন্তু আমাদের অর্থ দেয়া আছে। এই যে দেখো প্রতিটার প্যাসেজটার মধ্যে দেখো এই যে পুরো প্যাসেজটা আছে এখান থেকে শুরু, এই পুরো প্যাসেজটার আমরা লাইন বাই লাইন অনুবাদ দিয়েছি। দেখো প্রতিটা লাইনের অনুবাদ, নিচে নিচে প্রতিটার অনুবাদ, এরপর এরকম মার্ক করে দিয়েছি যে এটা এত নম্বর প্রশ্ন, এরকমভাবে প্রতিটারই কিন্তু আমরা লাইন দিয়ে দাগিয়ে দিয়েছি যে এটা ই নাম্বারের উত্তরটা এখান থেকে। এবং এখানেও দেখো এই যে পুরোটার মধ্যে দাগিয়ে দিয়েছে এরকমভাবে যে কেন হচ্ছে, অর্থ যাতে তোমরা বুঝে বুঝে এটা পড়তে পারো। এরকম তোমাদেরকে একটা দুইটা নয়, মোট 20টা বোর্ড কোয়েশ্চেন আমরা এরকমভাবে সলভ করে দিয়েছি, যেখানে কোয়েশ্চেন 1 থেকে নিয়ে যতগুলো প্রশ্ন আসে তোমাদের এই এসএসসি পরীক্ষার মধ্যে সকল প্রশ্নের কিন্তু সমাধান দেওয়া থাকবে এরকমভাবেই লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। এটার দামও কিন্তু একদম অল্প, এইটুকু দেখে নাও তাহলেই পুরোটা বুঝতে পারবে। ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র নিয়ে এখনও কি দুশ্চিন্তায় আছো? তাহলে এই সারপ্রাইজটি শুধুই তোমার জন্য। আমি তোমাদের জন্য তৈরি করেছি এসএসসি ইংরেজি A+ guarantee ডকুমেন্ট, যেখানে রাইটিং পার্টের এমন শর্টকাট আছে যে মাত্র একটি ফরম্যাট শিখেই তুমি যে কোনো প্যারাগ্রাফ, ইমেল, লেটার বা ডায়ালগ লিখে ফেলতে পারবে। সাথে থাকছে প্রতিটি গ্রামার রুলসের সহজ অর্থ ও উদাহরণ। সবচেয়ে বড় যে আকর্ষণটি সেটি হলো প্রতিটি টপিকের 20টি করে বোর্ড প্রশ্ন সমাধান, যেখানে আমি লাইন বাই লাইন অনুবাদ এবং কেন এই উত্তরটি হলো তার কারণ বুঝিয়ে দিয়েছি। এমনকি ইংরেজি প্রথম পত্রের প্যাসেজের ঠিক কোথা থেকে উত্তরটি হলো তাও মার্ক করে দেওয়া হয়েছে। 999 টাকার এই কোর্স অফার মূল্যে দুই পেপার একসাথে পাচ্ছ মাত্র 399 টাকায়। খেয়াল করে দেখো, কোনো স্যারের কাছে এক মাস প্রাইভেট পড়লেও কমপক্ষে দিতে হবে 1000 টাকা, কিন্তু এক মাসে তুমি স্যারের কাছে প্রাইভেট পড়ে এত মানুষের মাঝে কিছুই শিখতে পারবে না। কিন্তু আমার এই ডকুমেন্টটি মাত্র 399 টাকায় কিনলে ইংরেজির উভয় পত্রেই পাচ্ছ A+ গ্যারান্টি। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ বা নগদে 399 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই WhatsApp-এ মেসেজ দাও। সাথে সাথেই তোমাকে ডকুমেন্টের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। নিশ্চিত A+ প্রস্তুতি শুরু হোক আজই। আরও বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে পুরো ভিডিওটি দেখে নিতে পারো।